মেয়েদের হোস্টেলটার নাম ছিল শিউলি নিবাস। নামটা যতটা কোমল, ভেতরের পরিবেশটা ততটাই ভারী। পুরনো তিনতলা বিল্ডিং, লম্বা করিডোর, আর রাতে বাতাস বইলে জানালার কাঁচে এমন শব্দ হতো, মনে হতো কেউ নখ দিয়ে ধীরে ধীরে টোকা দিচ্ছে। প্রথম দিনেই অন্বেষা একটা জিনিস লক্ষ্য করেছিল। ঘর নম্বর 203 এ চারটা বেড। তিনটাতে মেয়েরা থাকে, আরেকটাতে একটা খালি বেড, পরিচ্ছন্ন, চাদর পাতা, বালিশ ঠিকঠাক, কিন্তু কেউ সেখানে শোয় না। ওই বেডটা ফাঁকা কেন? অন্বেষা হেসে জিজ্ঞেস করেছিল। ঘরের মেয়েরা একসাথে চুপ করে গিয়েছিল। একজন শুধু বলেছিল, ওটা কেউ নেয় না। কেউ নেয় না মানে? অন্বেষার গলায় স্বাভাবিক কৌতূহল। কেউ উত্তর দেয়নি, শুধু চোখাচোখি, এক ধরনের অস্বস্তিকর নীরবতা। সেদিন রাতে অন্বেষা ঠিক করল, ওই বেডেই ঘুমাবে। ভয়? হ্যাঁ, একটু ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল বাস্তবতা নিয়ে বিরক্তি। এসব আজব গল্পে আমি বিশ্বাস করি না। রাত তখন প্রায় 12টা। হোস্টেল নিস্তব্ধ। দূরে কোথাও কুকুরের ডাক। অন্বেষা ঘুমাতে চেষ্টা করছিল। হঠাৎ অনুভব করল, মাথার কাছে কেউ বসে আছে। চোখ খোলেনি সে, কারণ তখনও বিশ্বাস করতে চাইছিল এটা কল্পনা। তারপর ধীরে ধীরে, খুব যত্ন করে, কেউ যেন তার চুলে আঙুল বুলিয়ে দিল। একবার, দুইবার, মায়ের মতো স্পর্শ। অন্বেষার বুক কেঁপে উঠল। চুল আঁচড়ানোর মতো মসৃণ টান। কোনো রুক্ষতা নেই, ভয়ঙ্কর কিছু নেই, বরং অদ্ভুত শান্তি। সে অজান্তেই ঘুমিয়ে পড়েছিল। সকালে ঘুম ভাঙতেই ঘরে সবাই তাকিয়ে আছে। কেমন ঘুম হল? একজন ফিসফিস করে জিজ্ঞেস করল। অন্বেষা উঠে বসে বলল, ভালো, কিন্তু অদ্ভুত একটা ব্যাপার। সবাই একসাথে শ্বাস আটকে ফেলল। রাতে কেউ আমার চুল আঁচড়ে দিয়েছিল। এক সেকেন্ড, 2 সেকেন্ড, তারপর কেউ কেঁদে ফেলল। হোস্টেলের ওয়ার্ডেন ডাকা হল। অন্বেষাকে নিচে নামানো হল। ওয়ার্ডেন গম্ভীর গলায় বললেন, তুমি আবার ওই বেডে ঘুমাবে না। কেন? অন্বেষার গলা কাঁপছিল। ওয়ার্ডেন দীর্ঘশ্বাস ফেললেন। বছর পাঁচেক আগে এই বেডে থাকত রিয়া নামের একটা মেয়ে। খুব শান্ত, খুব যত্নশীল। রাতে সবার চুল আঁচড়ে দিত, বলতো এতে নাকি দুঃস্বপ্ন আসে না। অন্বেষা কিছু বলার আগেই ওয়ার্ডেন থামলেন। এক রাতে রিয়া আর ওঠেনি।
সে রাতে রিয়া নিজের ওড়নায় ফাঁস দিয়েছিল। কারণ কেউ জানে না, কিন্তু একটা কথা সবাই জানে, মরার আগের রাতে সে এই বেডে বসেছিল, চুল আঁচড়াচ্ছিল। অন্বেষার চোখ ঝাপসা হয়ে এল। কিন্তু সে তো কাউকে ক্ষতি করে না। অন্বেষা কাঁপা গলায় বলল। ওয়ার্ডেন মাথা নাড়লেন। সে ক্ষতি করে না, সে শুধু একা থাকতে পারে না। পরের কয়েকদিন অন্বেষা অন্য বেডে ঘুমাল, কিন্তু রাতে ঘুম ভাঙত। মনে হতো কেউ দূরে বসে তাকিয়ে আছে। আয়নায় তাকালে কখনো কখনো মনে হতো একজন আরেকজনের চুল আঁচড়াচ্ছে। একদিন গভীর রাতে অন্বেষা উঠে বসল। পা দুটো নিজে থেকেই ওই খালি বেডের দিকে গেল। বেডের পাশে বসতেই ঠান্ডা একটা অনুভূতি, তারপর সেই পরিচিত স্পর্শ, চুলে হাত। এবার অন্বেষা চোখ খুলল। বেডের ধারে বসে একটি মেয়ে, মুখ শান্ত, চোখে ক্লান্তি, হাসিটা মায়ের মতো। একটু বসবি? মেয়েটা ফিসফিস করে বলল। অন্বেষার চোখ দিয়ে পানি পড়ছিল। তুমি রিয়া? মেয়েটা মাথা নাড়ল। আমি শুধু চাই কেউ থাকুক। পরদিন সকালে ঘর 203 এ আবার তিনটা বেড ভর্তি, আরেকটা খালি। কিন্তু আয়নায় তাকালে এখনো মাঝে মাঝে দেখা যায় দুটি মেয়ে একজন আরেকজনের চুল আঁচড়ে দিচ্ছে। আর হোস্টেলের নতুন মেয়েরা এখনো বলে, রাতে কেউ আমার চুল আঁচড়ে দিয়েছে। কেউ আর অবাক হয় না, কারণ সবাই জানে, কিছু আত্মা ভয় দেখাতে আসে না, কিছু আত্মা আসে একটু ভালোবাসা পেতে।